বাংলাদেশের উত্তরের শান্ত শহর জয়পুরহাট। এখানে এক পুরনো সেতুর নিচে হঠাৎ দেখা দিয়েছে এক রহস্যময় দৃশ্য। কুঠিরবাড়ি ব্রিজের নিচে এক অজানা সুড়ঙ্গ দিয়ে বের হচ্ছে পানির ধারা। কেউ বলছে এ পানি অলৌকিক, কেউ বলছে এ যেন আশার আলো। কেউ এ পানি চোখ মুখে দিচ্ছে, কেউ পান করছে, আর যারা দূর দূরান্ত থেকে এসেছে তারা তো বোতল ভর্তি করে নিয়ে যাচ্ছে। অনেকেই বিশ্বাস করছে এ পানি রোগ নিরাময়ের শক্তি রাখে। পিঠের ব্যথা হোক বা চোখের সমস্যা, এ পানিতে নাকি আছে অলৌকিক ছোঁয়া। তো চলুন এই পর্যায়ে আমরা তাদের সঙ্গে কথা বলি যিনারা এখানে পানি খেতে এসেছে অথবা নিতে এসেছে।
নদীর পাশে অলৌকিকভাবে মানে এমনিতে পানি উঠতেছে, তাই শুনে আমি এখানে আবার দেখতে আসি। আসে দেখি যে হ্যাঁ, পানি তো অবশ্যই উঠতেছে।
আচ্ছা, আমরা যেটা লোকমুখে শুনতেছি এখানকার যে পানি, এটা খেয়ে নাকি অনেকের রোগ বালাই ভালো হচ্ছে, তো এরকম কিছু কি আপনি জানেন?
না, আমি তো তাই শুনতেছি, তা আমি তো ট্রাই করিনি। তবে
আচ্ছা, আপনি কি আজকে খাওয়ার উদ্দেশ্যে এসেছেন?
মানে খাওয়ার উদ্দেশ্যে দেখতে যখন আইছি অবশ্যই তো মনের ভিতরে কিছু একটা তো থাকতেই পারে, তার কারণে তো মনে করেন যে এখানে আসা, বা হয়তো দেখে এক ঢোক পানি খাইতেও পারি, যেহেতু সবার কথাই যদি সত্যি হয় তাহলে সেটা নিয়েই তো মনে করেন যে মানুষ চলাফেরা করে।
আপনি এই মুহূর্তে আমি অবস্থান করছি জয়পুরহাট জেলার কুঠিরবাড়ি ব্রিজ নামক এলাকায়। এখানে কিন্তু বিগত কিছুদিন থেকে আমরা যেটা শুনতে পাচ্ছি লোকমুখে যে এখানে নদীর এক পাশে অলৌকিকভাবে ব্রিজের নিচেই পানি উঠছে এবং সেই পানি খেয়ে নাকি অনেকের রোগ বালাই এসব ভালো হচ্ছে। তো এটা যে কতটুকু সত্যি এটা কিন্তু আমরা এখনো পূর্ণাঙ্গভাবে জানি না। তো এই বিষয়ে কিন্তু আমাদের আরো জানার দরকার রয়েছে। এই জন্য আমাদের সম্পূর্ণ ভিডিও আমাদের সঙ্গে থাকবেন, আমরা ভিডিওতে বিস্তারিত এই সম্পর্কে কথা বলবো। এই অলৌকিক পানিটা আসছে কই থেকে, এটি কি জানার দরকার রয়েছে? তো আমরা স্থানীয়দের সঙ্গে যেটি কথা বলে জানতে পেরেছি, এটি শুধু এবার নয়, এর আগেও বিভিন্ন স্থান থেকে এরকম করে জোয়ারের পানি বের হচ্ছিল। তো যাই হোক, এক পর্যায়ে নদী খননের পর যখন নদীর পাড়গুলো একটু উঁচু করে বেঁধে দেওয়া হয়, সেই কারণেই বিভিন্ন জায়গা থেকে যে জোয়ারের পানিগুলো বের হতো আগে, সেটি কিন্তু আর বের হতে পারছে না। সেটি হচ্ছেটা কি, বর্তমানে নির্দিষ্ট একটি স্থান দিয়ে সে পানিটি এখন বের হচ্ছে, এ কারণে সেটির পরিমাণ একটু বেশি। আর এই পানিকেই অলৌকিক পানি বলে চালিয়ে দিচ্ছে কিছু লোকজন। কিন্তু বিজ্ঞান কি বলছে? চিকিৎসকরা সতর্ক করেছেন এ পানি আসলে হতে পারে মারাত্মক রোগের উৎস। জন্ডিস, টাইফয়েড, এমনকি কলেরার মতো প্রাণঘাতী অসুখও ছড়াতে পারে এ জলাধার থেকে। তবুও মানুষের বিশ্বাস, কল্পনা আর কৌতূহল একত্র হয়ে যেন সৃষ্টি করেছে এক ব্যতিক্রম ঘটনার।
বাড়ি আমার আইমা রসুলপুর ইউনিয়ন। এখানে কুটিবাড়ি ব্রিজে এখানে পানি সঞ্চালন করা হচ্ছে, জোয়ারে পানি উঠছে। এই পানি জনগণ সবাই নিয়ে যায় খাচ্ছে, আল্লাহর রাস্তায় অনেক অসুখ বিসুখ মাফ হয়ে যাচ্ছে।
আচ্ছা, আপনি কি এরকম কিছু জানেন যে এই পানিটা খাওয়ার পর কারো রোগ বালাই ভালো হয়েছে কিনা?
বিশ্বাস। না, অনেকে ফুটে তুলছে যে অনেকে মানে কিছুটা রক্ষা হলেও কিছুটা মানে গ্যাস ট্যাস মানে পেটের ভিতরে সমস্যা সমাধান এলা মানে অনেকে ফুটে তুলছে কথা।
ওটা জোয়ারে পানি বছরে বছরে হয়, এবারে নদী খোঁড়া পরে উঁচা হয়ে গেল জায়গা। ওটা একটা জোলা ছিল, মানে দাদার আমলের একটা আমার কুয়া ছিল, মানে এই কুয়ার মধ্যে বিশাল বড় কুয়ার নাম করা। এই কুয়াতে মাটি পরে পরে জোড়ো হয়ে কুয়াটা বুঝে গেল, যাওয়ার পরে নদী খোঁড়া পরে পানিটা বাড়ায়, জোয়ারের পানি। এটা আমার বাড়ির পাশে, এটা মানুষ পানি খায়, অসুখ ভালো হলো, এটা হলো, ওটা হলো, ওটা আল্লাহর ওসলায় ভালো হয়ে যায় ভাই, আমার কিছু বলা নেই। এটা জোয়ারের পানি।
তো ঘটনার সত্যতা এতটুকুই, এটি হচ্ছে জোয়ারের পানি, এটি কোনো অলৌকিক পানি না। তো এই ছিল জয়পুরহাট থেকে আমার কাছে থাকা সর্বশেষ আপডেট। মাহফুজুর রহমান রিভু, সংবাদের পাতা, জয়পুরহাট।